হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, আজকের পর্বে আপনাদেরকে দেখাবো 3000 বস্তার জন্য আমরা যে সারের আয়োজন করেছি, কি কি ধরনের সার লাগবে, তো আমরা সরাসরি কৃষক ভাইয়ের কাছ থেকেই জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, 3000 বস্তা আদার জন্য আপনারা কি কি সার এখানে দিচ্ছেন?
এই যে আমরা দেখছেন, এই যে কোয়ার্টার, এটা নিয়েছি আমরা 20 কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা
আর এই যে দেখছেন বায়োডার্মা, এ নিয়েছি আমরা 1 কেজি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখছেন বোরন, এটা নিয়েছি আমরা 10 কেজি।
বোরন 10 কেজি,
আর এই যে দেখছেন গোরজিন দস্তা,
বড় দিন
আচ্ছা 10 কেজি।
এটা নিয়েছি আমরা 10 কেজি।
আচ্ছা, এটা কি অ্যাকুরেট একদম? এটা থেকে কম বেশি হলে সমস্যা আছে?
এটা অ্যাকুরেট, না না এটা কম বেশিতে কোনো সমস্যা নেই, কিন্তু যা যেরকম সামর্থ্য আছে সেরকম দেবে।
না না কোনো সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, মানে এখানে আপনারা সর্বোচ্চ যে ভালো মানের যে সারটা আছে এটা ব্যবহার করছেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমরা ব্যবহার করতেছি, ঠিক আছে।
এখানে যদি কেউ এর থেকে একটু কম বাজেট, একটু বেশি বাজেট ব্যবহার করলেও করতে পারে,
হ্যাঁ,
করতে পারে, সমস্যা নেই,
একটু কাজটা একটু কম বেশি হবে এরকম।
করতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কম বেশি হবে।
কম বেশি হবে। হ্যাঁ, যার যার একটা
আচ্ছা, আর এই পাশে কি ব্যবহার করছেন আপনারা?
এই পাশে এটা আছে লাল সার, দেখছেন যে আমরা 20 করে নিচ্ছি, 20 কেজি,
আচ্ছা
লাল লাল সার দিছি 20 কেজি
20 কেজি ইউরিয়া আর হচ্ছে
আচ্ছা
লাল সার,
10-15 কেজি লাল সার নিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু মাটিটার কাছে যাই।
হ্যাঁ,
তো ভাই, এই মাটিতে কি কি দিচ্ছেন বলেন তো?
আর কি দিচ্ছি ছাই, তারপরে ই দিচ্ছি তোমার এই যে জৈব সার, তারপরে এই যে কোকোফিট দেবো এখন, তা মিশাবো, সার মার দিয়ে একসাথে মিশাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি রেডি থাকেন, আমাকে দেখবেন আমাকে।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে যে 3000 বস্তা আদার জন্য এখানে মাটি প্রস্তুত করছে, উপরে এক লেয়ারে ছাই দিয়েছে, আর এদিকে হচ্ছে মাটি আছে। আর এখন এই সার বানানোর যে কাজ আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, তো আপনারা আপনাদের কাজ শুরু করেন। তো এটা হচ্ছে সর্বপ্রথম সব একসাথে মিলাই নেন নাকি আলাদা আলাদা করে?
হুম হুম, এই যে আলাদা দেবো,
আচ্ছা
অনেক তো এই জন্য আলাদা আলাদা করে দিতে হয়, ঠিক আছে।
আলাদা আলাদা করে করতে হবে।
আচ্ছা,
কোভিড দিয়ে দেবো নি।
দিয়ে দাও, কোকোফিট দিয়ে দাও।
এই কুড়াটার যে দিচ্ছেন এতে আপনাদের নাকে ঝাঁঝ লাগে না?
গাছ লাগে না ভাই, অনেক গন্ধ।
হ্যাঁ, এটা বিশাল অ্যাকশন, অ্যাকুরেট মাল তো, এই জন্য এটা বিশাল অ্যাকশন।
আচ্ছা, সো বন্ধুরা, তারা এখন যে ফুরাডান আছে সেটা খুলে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আরেকটা ভাই, সে হচ্ছে কোকোফিট ব্যবহার করবে। মূলত কোকোফিট ব্যবহার করার কারণে মাটিটা উর্বর থাকে এবং মাটিটা চুপসে যায় না।
বৃষ্টি বর্ষা হলে পানি জমবে না।
তো ভাই, আপনাদের কোকোফিট কেমন দেখান, দর্শক দেখতে চায়।
এই দেখেন, দেখান দর্শক ভাইদেরকে দেখান,
সো বন্ধুরা, কোকোফিট, এটা হচ্ছে কোকোফিট যে সুবলাগুলো থাকে, ঠিক আছে, সেটার গুঁড়ি মোটা হচ্ছে, এটাই হচ্ছে কোকোফিট।
এই ছোবলাগুলো মিলে নিয়ে।
কোনো কোনো অঞ্চলে অ্যাভেলেবেল পাবেন, কোনো কোনো অঞ্চলে দেখবেন যে খুঁজলেই পাবেন না। তো এটা এটার উপরে খুব সুন্দর করে প্রয়োগ করতেছে, আপনাদেরকে দেখাই।
এই যে ভিউয়ার্স দেখেন যে আদার জন্য ঠিক এই প্রসেসটা আপনারা ফলো করেন তাহলেই হবে। মূলত বন্ধুরা অন্য অন্য আপনারা চ্যানেলগুলো দেখবেন যে এত সহজ করে আপনার মাটি যে প্রস্তুত করে এই ধরনের কোনো কিছুই দেখায় না, শুধু বলে আদা লাগান, আদা চাষে লাভ আছে, এটা আছে ওইটা আছে, কিন্তু অরিজিনাল যে আপনি মাটি কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে সার দিবেন, কতটুকু সার দিবেন, এই ধরনের ভিডিও আপনি দেখেন ইউটিউবে সার্চ দিয়ে দেখেন নাই, ঠিক আছে? তো এইটার জন্য আপনাদেরকে পুরোটাই কাভার করে দেখাচ্ছি, তো পুরোটারই সঙ্গে থাকবেন। এবং এই চ্যানেলের সমস্ত ভিডিও এরকম ইন্টারেস্টিং ভিডিও আসবে। যারা আদা চাষ করতে যাচ্ছেন কিংবা করবেন বিদায় ভাবছেন, তারা কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রতিনিয়ত এরকম আপডেট ভিডিও পেতে থাকবেন। তো আমরা আবারও সেখানে চলে যাই। এটা কি কাটতেছো ভাই?
এটা হচ্ছে বায়োডার্মা
বায়োডার্মা। আর এটা হচ্ছে আপনার ব্রোন।
ব্রোন।
মূলত বন্ধুরা ব্রোনের ক্ষেত্রে অনেক হিসাব আছে। তো হিসাবটা হচ্ছে কি, ব্রোন আপনার বাজারে অল্প দামেও পাওয়া যায়, বেশি দামেও পাওয়া যায়। তো আপনারা যদি সামর্থ্য থাকে হিসাব অনুযায়ী আপনারা বোরনটা ভালো মানের নেবেন, কারণ আপনি বোরন যদি একটু কম নেন, যদি আপনার প্রোডাকশন প্রতি বস্তায় 100 গ্রাম করেও কম হয়, তাহলে কিন্তু আপনার কয়েক লাখ টাকার ক্ষতির সম্মুখীন হতে হবে। তো এই যে দেখেন যে এইভাবে আপনার যে ফুরাডান আছে এভাবে প্রয়োগ করতেছে, ইসের মতো করে বুনতে হবে।
হুম, গুলার ভিতরে মেলা ভাগ আছে, বাস আমাকে বড়ই তো সমস্যা নাই।
এই যে দেখেন এটা হচ্ছে ফুরাডান, খুবই ঝাঁঝালো। তোমরা এটা একটা জিনিস ভুল করছো, মাস্ক পরা উচিত ছিল, ঠিক আছে?
মাছটা ফলানো আমার যত গন্ধ।
তো বন্ধুরা আপনারা ব্যবহার করার সময় মাস্ক পরবেন, আমরা এটা আনফরচুনেটলি ব্যবহার করতে পারলাম না।
মোটর
মাস্ক পরা উচিত ছিল, যেহেতু রমজানের সময়, রোজার সময়, আর এমনিতেই কীটনাশক ব্যবহার করলে মাস্ক পরতে হয়। কি কোকোপিট দেওয়া হচ্ছে না?
না ও সে বাচ্চা।
তো এই যে দেখেন যে আপনার বোরন আর হচ্ছে বায়োডার্মা অথবা ট্রাইকোডার্মা যেটাকে বলে, সেটা কিন্তু এখন মিক্সড হচ্ছে, এটাও কিন্তু এটাই যাবে। আর মূলত ভিউয়ার্স আমাদের এখানে যে আদা চাষের ব্যাপার আছে, আমাদের এখানে আদা চাষটা একদমই নতুন। অনেকের কাছে এটা মনে হতে পারে যে আদা চাষ একদম নতুন পুরো অঞ্চলে, মূলত এটাই আমি প্রথম করতেছি। আর এটার জন্য আমরা যে লেবার কিংবা আমাদের যে শ্রমিক ভাই আমরা এখানে ইউজ করতেছি, তারা কিন্তু একদম অদক্ষ ছিল, এখন কিন্তু এখানে কাজ করতে করতে 100% দক্ষ হয়ে গেছে। এখন অনেকের চেয়ে ভালো বুঝে, অনেকের চেয়ে ভালো করতেছে। তাদের যে কাজ আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে কয়েকটা ভিডিওতে দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। মূলত আপনারা যারা আদা চাষে আগ্রহী আছেন কিংবা আদা চাষের জন্য ভালো মানের যে দক্ষ লোক খুঁজতেছেন, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। মূলত বিষয় হচ্ছে আপনি যখন একটা দক্ষ লোক দিয়ে একটি কাজ করাবেন তখন কিন্তু আপনার কাজের পরিধিও ভালো হবে, কাজের সৌন্দর্য ভালো হবে এবং সব কিছু সুন্দরভাবে হবে। যখন আপনি একজন অদক্ষ লোক দিয়ে কাজ করাবেন, বলে বলে কাজ করাবেন, তখন কিন্তু আপনি কাজে পিছিয়ে যাবেন, আপনার অনেক ভুল ভ্রান্তি হবে। কিন্তু এই সমস্ত শ্রমিকদের যদি আপনি কাজ করান তাহলে কিন্তু আপনার ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা নাই। তো ভাই, অন্য অন্য জায়গায় যদি কেউ বলে যে কাজ করতে যাইতে, কি যাওয়া সম্ভব নাকি?
হ্যাঁ, আমরা সম্ভব আছে, কোনো সমস্যা নেই আমাদের।
এই যে আদার যে প্রসেসিং, একদম মাটি কাটা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত যত প্রসেসিং সমস্ত কিছুই তো আমি চ্যানেলে দিয়ে দিলাম, তো সমস্ত কিছুই তো দর্শক দেখতেছে।
হ্যাঁ,
এখন ঠিক এইভাবে যদি কেউ চায় যে এইভাবে আমাদের এগুলা করে দিতে হবে, তো কি সম্ভব?
এখন আমাদের কাছে আরো একেবারে পানির মতো হয়েছে, মানে আমাদের কোনো অসুবিধাই নাই, এ আমরা এখন আর ভালো বুঝি।
হ্যাঁ, ভালো বোঝে।
জি।
তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আসলে কাজ করতে করতে যে দক্ষতা অর্জন করে আর মনে করেন যে যেটা বই পড়ে দক্ষতা অর্জন করে অনেক ডিফারেন্স আছে। যখন আপনি একটা কাজ সশরীরে করবেন, সরজমিনে করবেন, সেটার মূল্য অন্যরকম। তো এরা এখন দক্ষ হয়ে গিয়েছে। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার যত হাজার বস্তা আপনারা করতে চান, এরা কিন্তু গিয়ে আপনার সেটা সুন্দরভাবে সাজিয়ে দিয়ে আসবে। আপনাদের কোনো টেনশন করা লাগবে না, একদম টেনশন ফ্রি হিসাবে নিয়ে যেতে পারেন। আর যে দেখেন যে কিভাবে কাজ করতেছে, কত সুন্দর করে কাজ করতেছে, দেখেন গুছানো কাজ, একদম আশেপাশে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এদের কাজ কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ ভালো আসো।
এই যে দেখেন, মূলত আপনি যখন সুন্দর করে মাটিটা রেডি করতে পারবেন তখন কিন্তু আপনার প্রোডাকশন ভালো আসবে, আপনার কাজের পরিধি বাড়বে। আর আপনার যদি মাটিটা শোধন, মাটিটা সুন্দর না হয় এবং আপনি এটা সুন্দরভাবে সঠিকভাবে সার প্রয়োগ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এমনিতেই অ্যাজ ইউজুয়াল যারা বুঝতে পারবেন তারা কিন্তু প্রোডাকশন কম আসবে। এই যে দেখেন কত সুন্দর করে এখানে দিচ্ছে, আর এদিকে এখনো কাজ চলতেছে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রোজিন না,
প্রয়োজন দস্তা।
এটা হচ্ছে গ্রোজিন দস্তা। এখন এখানে গ্রোজিন প্রয়োগ হবে। আমরা একটা একটা করে আলাদা আলাদা করে প্রয়োগ করতেছি, আপনারা চাইলে সমস্ত কিছু একসাথে করে করতে পারেন। তবে আলাদা আলাদা করলে একটা হিসাব থাকে যে কোথায় কতটুকু পড়লো, কোথায় কম হলো, কোথায় বেশি হলো, এটা একটা পরিমাপ আছে, যার কারণে আমরা একটু কষ্ট হলেও আমরা কিন্তু এটা প্রত্যেকটা আলাদা আলাদা করে করতেছি। অনেকে বলতে পারেন যে সমস্ত কিছুতে একসঙ্গে মিশে যাচ্ছে, তাহলে এত আলাদা আলাদা দেওয়ার কারণ কি? তো মূলত কারণই হচ্ছে এটা।
যে আলাদাভাবে দিলে আমাদের কাজের সুবিধা হয় এবং আমরা বুঝতে পারি যে কোথায় সার কম আছে কোথায় বেশি আছে। কারণ এটা তো প্যাকেটে যাবে, প্যাকেটে গেলে তো বারবার যাবে না, একবারই যাবে এবং ভালোভাবে মিক্সার হতে হবে। তো কোথাও বেশি কম হলে মিক্সার হলে সমস্যা আছে।
আমাদের অভিজ্ঞতা বাইরে সার বলছে দেখেন একেবারে অ্যাকুরেট।
আর আরেকটা বিষয় দেখাই আপনাদের, যে আমাদের যে দক্ষ শ্রমিক, দক্ষ অভিজ্ঞতা যে ভাইরা আছে, দেখেন কত সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিখুঁতভাবে সার এখানে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। এটা একদম আপনাদের চোখের নিমিষেই দেখতে পাচ্ছেন, কারণ স্ক্রিনে যা দেখা যাচ্ছে তার বেশি তো বলে আপনাদেরকে বোঝাইতে পারবো না, যতটুকু দেখা যাচ্ছে এতটুকুই বুঝেন। যে দেখেন কত সুন্দর করে সারগুলা স্তর স্তরভাবে দিয়ে দিয়েছে। মূলত এটা হচ্ছে আপনার ইউরিয়া এবং এমওপি যাচ্ছে, আর এদিকে হচ্ছে আপনার গ্রোজিন যাচ্ছে। এরপর হচ্ছে মাটিটা মিক্সার হবে। সো ভিউয়ার্স দেখেন, এরপরেই হচ্ছে মাটিটা মিক্সার হবে। তো আপনাদেরকে সারের বিষয়টা দেখাইলাম যে সার কিভাবে সম্পূর্ণভাবে এটার উপর প্রয়োগ করতেছে। তো এটার পরে আপনাদেরকে মিক্সারটা দেখাবো। মিক্সারের ভিতরে অনেক পার্থক্য আছে, সে পার্থক্যগুলো যখন মিক্সার করবে তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে মিক্সারের ভিতরে আসলে রহস্যটা কি, ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখন আমরা মিক্সার পদ্ধতি দেখব। তো চলেন আমরা মিক্সার পদ্ধতি দেখি। তো দেখতে পাচ্ছেন যে মিক্সার কিভাবে করতেছে। তো মূলত প্রথমত আপনাদেরকে দেখালাম যে উপরে সমস্ত সারগুলো একদম সুন্দর করে দেওয়া হয়েছে, তারপরে এই যে মিক্সার করতেছে। তো শাহুল ভাই, মিক্সারের ভিতরে রহস্য কি?
রহস্য মনে করেন যে সারটা দিলাম আমরা একদম এই মাটিতে এমনভাবে মিলেবো যাতে সারটা কোনো জায়গায় পৌঁছতে না বাকি না থাকে, ঠিক আছে। আর এই যে এখন মিক্সার করতেছি আমরা, এই যে যাতে যে বড় বড় ডেলাগুলো না থাকে ই করতেছি আর কি, মাটি একেবারে মুলাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনার যে মাটিগুলা আছে সমস্ত মাটিগুলা সার মিশানোর সময় আপনার মাটিগুলাকে গুঁড়াগুড়ি করে দিচ্ছেন, তাই তো? তো বন্ধুরা দেখেন যে আসলে মিক্সারের ভিতরে কিন্তু অনেক পার্থক্য থাকে, শুধু মিক্সার করলে হবে না, যে মাটিগুলা মিশবে সারের সঙ্গে, প্রতিটার সঙ্গে আপনার যে সারগুলো আছে সমস্ত কিছু একদম মিশে যাবে এবং বড় বড় যে সমস্ত মাটির ইয়াগুলো আছে, স্তরগুলো আছে, এগুলা কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে। তো দেখেন কিভাবে করতেছে।
আদা চাষের জন্য সবচাইতে বড় আর প্রধান হচ্ছে মাটি মিশ্রণ করা। মাটি যত মিশনই ভালো হবে, আদাও তত ভালো হবে,
আচ্ছা, মাটি যত মিশানো ভালো হবে আদা ততই ভালো হবে।
আদাও ততই ভালো হবে।
তা মিশান,
সার একটু কম বেশিতে সমস্যা নেই, কিন্তু মাটি যত ঝুরঝুরে হবে আদাও তত ভালো হবে, ততই ভালো হবে।
হুম হুম হুম, আদাও তত ভালো হবে।
ডেলা ডেলা থাকলেই বুঝবা যে তোমার আদা ওইরকম ডেলা ডেলা হয়ে গেছে।
আদা হবে না ভাই, এজন্য যেই আদা চাষ করতে যাবো আগে মাটিরে খুব সুন্দরভাবে মিহিম করতে হবে, জোরজোরি করতে হবে।
আচ্ছা, তো এখানে যে 3000 বস্তার যে মাটি আছে, ঠিক আছে, এই মাটিটা পুরোটা শেষ করতে কতক্ষণ সময় লাগবে? মানে এক্স্যাক্টলি কতটা সময় লাগতে পারে?
এই যে এই মাটিটা মিশাইতে,
হুম হুম
ধরেন
3 ঘন্টা ধরেন।
3 থেকে 4 ঘন্টা সময় লাগবে।
4 গুণ
আচ্ছা, 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। তো বন্ধুরা, আপনাদেরকে এটা বলার আরেকটা উদ্দেশ্য আছে, ঠিক আছে।
লোক কয়জন এই
তো এখানে মাটিটা মিক্সারের ভিতরে সময়ের ব্যাপারটা আছে, এরা কিন্তু চাইলে এই মাটিটা 2 ঘন্টায় মেশায় ফেলতে পারে,
না, আমরা চাইলে 3 থেকে 4 ঘন্টা না, 1 থেকে 2 ঘন্টার ভিতরে মিশিয়ে দিতে পারি।
আবার এই চারজন মানুষ যদি চায় 1 ঘন্টায়ও মেশায় ফেলতে পারে। তো মিক্সারটা হচ্ছে আপনার এ লেভেলের হবে না। মাটি যদি মিক্সারটা ভালো না হয়, শুধু উল্টায় পাল্টায় দিলেই হবে না, মাটিকে কিন্তু গুঁড়া করতে হবে। কারণ বস্তার ভিতরে যখন আপনার মাটিগুলা থাকবে, 8 মাস 9 মাস ধরে মাটিগুলা থাকবে, তখন কিন্তু মাটিগুলা একদম জমাট বেঁধে যাওয়ার একটা ব্যাপার থাকে। কিন্তু মাটিটা যখন গুঁড়া গুঁড়া করে সমস্ত কিছু একদম মিশিয়ে দিবে, তখন কিন্তু জমাট বাঁধার যে বিষয়টা আছে ওইটা থাকবে না। তো এটা কাজ করার সময় যে শ্রমিক ভাই যারা আছে তাদেরকে কিন্তু একদম ফ্রিডম দিতে হবে, একদম ফ্রিডম। ওদের কোনো প্রেশার দেওয়া চলবে না যে প্রোডাকশন তাড়াতাড়ি করো কিংবা খুব দ্রুত করতে হবে, এটার পর অন্যটা করতে হবে। তাদেরকে একদম ফ্রি অফ কস্ট করে দিতে হবে, যাতে ওদের ইচ্ছা মতো ওরা ওইটা মিলাইতে পারে। কারণ আপনার যদি লেবার একটা বেশিও লাগে, যদি মাটিটা মিক্সার ভালো হয়, তাহলে মনে করবেন যে আপনার ওইখানে 20টা লেবারের কাজ করবে, এতটুকু আপনাকে ফল দিয়ে নিয়ে আসবে।
তুই নিলি নিলি কাজ করবি,
বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে এরকম দক্ষ লেবার নিতে চান, যে আপনার আদা চাষের জন্য আপনার স্বপ্নের যে প্রজেক্ট আছে, প্রজেক্টের জন্য আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এখান থেকে অনেক জায়গায় আমাদের যে ভাইরা আছে এরা কিন্তু কাজ করতে যায় এবং করছেও, সে সমস্ত ভিডিও আপনাদেরকে আপকামিং আসবে। এবং এখানে লেবার যে আপনারা সাপ্লাই দেবো, এটার বিষয়টা হচ্ছে কি, আমি যখন এটা নতুন শুরু করি তখন কিন্তু আমি যে দক্ষ লোকের অভাবে খুবই ভুগেছি।
না
কারণ একটা দক্ষ লোক যখনই আমার থাকবে তখন একজন দুজনের কাজ করবে, এটাই স্বাভাবিক। আমাদের ভিতরে সবচেয়ে শিক্ষিত মানুষ সে, গ্রাজুয়েশন কমপ্লিট করা মানুষ, ঠিক আছে। আপনার বাহ্যিক দেখে আপনারা কিছু বিচার করেন না। তো এর আগের ভিডিওতে নো কমেন্টস বলছিল, দেখি একটু আপডেট হয়েছে কিনা। তো ইমরান সাহেব,
হ্যাঁ,
আমাদের সাথে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা কি এই বিষয়ে, এই প্রজেক্টে?
অভিজ্ঞতা ভালো।
শুধু ভালো,
এরকমের যে কোনো প্রজেক্ট বাদে তাইলে আমার কাজ করতে আর কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না? আপনি কি একা 10 জন লোক দিলে, অদক্ষ লোক দিলে তাদেরকে দক্ষ করতে পারবেন এই কাজে?
অবশ্যই অবশ্যই পারবো।
আচ্ছা
একবারের তে পাঁচবার তাকে বলবো, তারা করবে যে দেখো, যদি তাদের বলাই বলে দেবো এইভাবে, তার কারণ আমাকে তো অভিজ্ঞতা হয়েই গেছে, আমাদের আর কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো এবার আমরা চলে যাব আমাদের আরেকটা ভাইয়ের কাছে।
বুড়ো শিয়ালের কাছে।
তো ভাই, এখানে কাজ করার অভিজ্ঞতা কি?
ওইসব
আমি আগে পরে কৃষিকাজ করেছি, ঠিক আছে, অনেকই করেছি, কিন্তু এই যে আদা চাষ আমি নতুন করতেছি, ঠিক আছে, কিন্তু এখনও আমার যে অভিজ্ঞতা আছে তাতে আমি আরও অনেক লোকজন খাটাইতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, খাটাইতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। দেখো আল্লাহ চাইলে আরও যারা নতুন উদ্যোক্তা আছে তাদের যদি কোনো অভিজ্ঞ লোক প্রয়োজন হয়ে থাকে আমরা কিন্তু সেখানে গিয়ে তার স্বপ্নের প্রজেক্ট আমরা সাজাই দিয়ে আসবো ইনশাল্লাহ, নাকি? তো আমরা এখন আরও একজনের কাছে চলে যাব, ঠিক আছে? এই হচ্ছে দোয়েল সাহেব। এখানে কাজ করার অভিজ্ঞতা কি, এখানে কাজ করে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
ঠিক আছে, অন্য যদি কোনো জায়গায় যাও, ঠিক আছে, সেখানে কি তাদের সাথে এই কাজটা করতে পারবে না যে আমি সব জানি সব বুঝি এরকম?
সব বুঝি, আবার পারি না, আবার আমরা আরো মানুষের করা শিখবো।
আচ্ছা, তো আপনাদেরকে ভিডিওটা শেষ করে দেব আমার জমিটা দেখিয়ে, যেখানে আমি আদার বস্তাগুলো সাজাবো। তো আপনাদেরকে আরেকটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি যতটুকু বুঝি সেটা হিসাবে আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। হয়তোবা এখানে আরও অভিজ্ঞ লোক আছেন, কোনো ভুল ভ্রান্তি হলে তারা আমাকে সাজেস্ট করতে পারেন যে ভাইয়া আপনার এটা সমস্যা আছে, এটা ইয়া হচ্ছে। মূলত এখানে আমি যে জমিটা নির্বাচন করছি আদার জন্য, দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কলা গাছ রেখেছি আমি, তার একটা কারণও আছে, ঠিক আছে। আদা কিন্তু হালকা রোদ হালকা ছায়া হয়, কিন্তু এখানে যদি আমি কলা গাছগুলো সমস্ত কিছু ফেলে দিই, পরিষ্কার করে ফেলি, তাহলে কিন্তু পুরা রোদের ইফেক্টটা আমার আদা গাছের উপরে পড়বে। যার কারণে আমি এখানে কিন্তু কিছু কলা গাছ রেখে দিয়েছি যাতে পুরাপুরি রোদ এখানে না আসে। তো জমিটার লেভেলটা হচ্ছে এরকম, দেখেন পুরো জমিটা দেখেন এটা। আর এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা মাটি বস্তায় ভরলাম, বস্তায় ভরে কিভাবে আমরা বস্তাগুলো সাজালাম, সেই সমস্ত ভিডিও আসতে চলেছে। তো সেই সমস্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Till then take care, bye bye.